সামান্য একটা কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে নিজের ভাবিকে খুন করেছেন দেবর এবং এই খুনের কিন্তু 6 ঘন্টার মাথায় দেবর রাকিব তিনি গ্রেপ্তার হয়েছেন। ঘটনাটি ঘটেছে মানিকগঞ্জে। চিন্তা করেন আমরা কোন একটা সমাজে বসবাস করতেছি যেখানে সামান্য একটা কাঁঠাল পাড়াকে কেন্দ্র করে নিয়েও মানুষ খুন করা হয়ে যায়। এই ঘটনাটার সূত্রপাত হয়েছে এই যে রাকিব, তার ভাই হচ্ছে বিদেশ থাকে এবং তার যে ভাবি যিনি খুন হয়েছেন শোভা, তার বয়স হচ্ছে 35, তার দুইটা ছেলে মেয়েও আছে। তো এই যে কাঁঠাল গাছ, এখানে দুইটা কাঁঠাল গাছ ছিল, দুই ভাইয়ের দুইটা ভাগ করা হয়েছিল। তো রাকিবের ভাগে যেটা ছিল সেটা আগে থেকেই কাটা হয়ে গেছে। পরবর্তী যে এই যে শোভা তার প্রবাসীর স্ত্রী, তার ভাইয়ের, তাদের নামে যে কাঁঠাল গাছটা ছিল সেখানে কাঁঠাল হয়েছে। পরবর্তীতে এই যে তার ভাবি, তিনি এই কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়তে গিয়েছিলেন এবং পরবর্তীতে রাকিব যখন জানতে পারে এটা, তিনি এই কাঁঠাল পাড়তে তাদেরকে বাধা দেয়। কিন্তু তার ভাবি তাকে বলে যে এটা তো আমাদের গাছ, তোমাদেরটা তো কাটা হয়ে গেছে। কিন্তু সে কে কার কথা শোনে, সে এই কাঁঠাল গাছের কাঁঠাল দাবি করে এবং তাই নিয়েই তাদের মধ্যে একটা বাক বিতণ্ডা শুরু হয় এবং তার এক পর্যায়েই তিনি ছুরিকাঘাত করে তার ভাবিকে এবং সাথে সাথেই হাসপাতালে নিয়েও কাজ হয় নাই, তিনি মারা গেছেন। তাহলে এই যে একটা কাঁঠালকে কেন্দ্র করে, কাঁঠাল শুধুমাত্র একটা কাঁঠাল, যে একজন নিজের ভাবিকে খুন করে ফেললো, তার দুইটা সন্তান এতিম হয়ে গেল, আর তাকে তো পুলিশ 6 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করে ফেলেছে এবং পরবর্তীতে তার হয়তো ফাঁসি হবে, না হয় যাবজ্জীবন জেল হবে। তাহলে কি লাভটা হলো? মানে মানুষের ভিতরে কতটা হিংস্র মানসিকতা কাজ করে আমি বুঝি না। এত আবেগ মানুষের, কি জন্য যে কি করে নিজের মাথায়ও মনে হয় তাদের কাজ করে না। মানে কি রকম একটা জেনারেশন বর্তমানে যে বেড়ে উঠেছে, ভয়ঙ্কর একটা জেনারেশন। সামান্য অল্প কিছু একটা থেকেও মানুষ মানুষকে মেরে ফেলতেছে। মানে সমাজে আপনি যে সুষ্ঠুভাবে বেঁচে থাকবেন তার কোনো গ্যারান্টি নাই। আপনার হয়তো কারোর সাথে ছোট্ট একটা কথা নিয়ে কথা কাটাকাটি হতে পারে, কিন্তু তারই রেশ ধরে কিন্তু অনেক বড় ঘটনা ঘটে যেতে পারে বাংলাদেশে বর্তমান পরিস্থিতিতে। তাই আপনারা যেখানে যে থাকবেন অবশ্যই সাবধান থাকবেন। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই, এটা সচেতনতা বৃদ্ধি করার জন্যই ভিডিওটা বানানো। সবাই সাবধানে থাকবেন, আপনার আশেপাশেও সব মানুষকে সাবধান করবেন। বিশেষত এরকম ছোটোখাটো বিষয় নিয়ে কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না এবং কারো মনে রাগ বিবাদ এরকম অনেকদিন জমিয়ে রাখবেন না। যদি রাগ থেকে থাকে তাহলে তাদের সাথে এগুলো মিটিয়ে ফেলবেন, কারণ এই ছোট ছোট কিছু রাগ টোক থেকেই কিন্তু মানুষের এই বড় ধরনের ঘটনাগুলো পরবর্তীতে ঘটায়। তো ভালো থাকবেন। ভিডিওটা আসলে সবার জন্য একটি জনসচেতনতা বৃদ্ধি করার জন্যই তৈরি করা হয়েছে।